কাস্টমার আসছে এই মোবাইলটি নিয়ে, আয়সা বলতেছে যে ভাই মোবাইল তো রং ছেড়ে দিছে, এটা কি ওয়াশ করলে ঠিক হবে কিনা। তখন আপনারাই বললেন যে এটা রং ছেড়ে দিছে, এটা কি ওয়াশ করলে ঠিক হবে কিনা। পরে আমি বললাম যে ভাই না, এটা ওয়াশ করলে ঠিক হবে না, এই মোবাইলটা হচ্ছে আমার ডিসপ্লে চেঞ্জ করা লাগবে। পরে কাস্টমার বললো তো ডিসপ্লে চেঞ্জ করবো, কোন ডিসপ্লে চেঞ্জ করলে ভালো হবে? পরে বললাম যে ভাই এটা দুই ধরনের আছে, একটা আইপিএস একটা সুপার এমএল। যদি আপনি আইপিএসটা লাগান তাহলে সেটা কপি, আর যদি সুপার এমএল লাগান সেটা অরিজিনাল। পরে কাস্টমার বলতেছে তো ঠিক আছে যেটা ভালো এটি লাগান। পরে কাস্টমারের সাথে বিল হলো, সুপার এমএল ডিসপ্লে লাগাবে, এজন্য কাস্টমারকে সুপার এমএল ডিসপ্লে লাগিয়ে দেবো। আর এই মোবাইলগুলো কিন্তু খোলার জন্য ছোটোখাটো একটা যুদ্ধ করতে হয়। আমাদের এই যে নখগুলো আছে, এই নখগুলো হচ্ছে একটা বড় ধরনের মেশিন, এই নখগুলো দিয়ে হচ্ছে আমরা বড় ধরনের কাজ করে থাকি আর কি। এখন নাটগুলো সব খুলে নিব। কাস্টমারের কথাটা খুব মজা লাগছে, আয়সা বলতেছে যে ভাই আমার মোবাইল তো রং ছেড়ে দিছে, আপনি আমাকে এটা ওয়াশ করে দেন তাহলে হবে, ওয়াশ টোয়াশ করে দেন তাহলে আমার ডিসপ্লে ঠিক হয়ে যাবে। পরে কাস্টমারকে বললাম দেখেন ভাই এটা তো আপনার রং ছেড়ে দিছে, ওয়াশ করলে কাজ হবে না, এটা হচ্ছে আপনার ডিসপ্লে চেঞ্জ করা লাগবে, এছাড়া কোনো ভাব নাই। পরে কাস্টমার বলতেছে যে ভাই আমার তো এটা হাত থেকে পড়ে না, তাহলে ডিসপ্লে কীভাবে চলে গেল? পরে কাস্টমারকে বললাম যে ভাই এগুলো সুপার এমএল ডিসপ্লে, এটা হাত থেকে পড়া লাগে না, একটু চাপ চুপ খেলে প্রথম মনে করেন দাগ এসে পড়ে, আর এই দাগটা হচ্ছে পুরো জায়গায় আপনি সরে যায়। যাই হোক অবশেষে মোবাইল খোলা শেষ, এখন ডিসপ্লেটা আগে চেক করে নেব। আর এটা হচ্ছে আপনার সুপার এমএল ডিসপ্লে, এটা পুরো বডি সহ ডিসপ্লে আর কি, মার্কেটের অরিজিনাল ডিসপ্লে। আর এই ডিসপ্লেটা সবচেয়ে বড় ধরনের সুবিধা হচ্ছে এটা ফিটিং করা থাকে, এই যে দেখতেছেন এটা ফিটিং করা আর কি। এখানে কিন্তু আপনি এক্সট্রাভাবে কোনো ফিটিং করা লাগবে না, জাস্ট এই মাদারবোর্ডটা হচ্ছে এই জায়গায় ট্রান্সফার করে দিলে হবে, আর কিছু না। এখন ডিসপ্লেটা ভালো করে চেক করে নেব, এর কারণ হচ্ছে যেহেতু ডিসপ্লে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, সেজন্য ভালো করে চেক করে নেব। ডিসপ্লে কালারটা খুবই সুন্দর। এখন মাদারবোর্ডটা খুলে নেব, যেহেতু ওই জায়গায় ট্রান্সফার করব, মাদারবোর্ডটা খুলে নিলাম। আর ব্যাটারিটা স্যামসাংয়ের ব্যাটারি অনেক হার্ড থাকে, সেজন্য প্রথমে এগুলো থিনার দিয়ে নিব। যদি থিনার বা পেট্রোল ব্যবহার করা হয় তাহলে সেই ক্ষেত্রে ব্যাটারিটা খোলার জন্য অনেক ইজি হয়ে যায়। থিনার দিয়ে কিছুক্ষণ রেখে দিব, এর কারণ হচ্ছে থিনারটা দিলে আঠাটা নরম হয়, যার ফলে খুলতে অনেক সহজ হয়, এই জন্য কিছুক্ষণ রেখে দিব। মাদারবোর্ডটা বসানোর জন্য যত স্টিকার আছে সব স্টিকারগুলো খুলে নেব। আর আপনি যদি বডি সহ ডিসপ্লে লাগান তাহলে কিন্তু বোঝা যাবে না যে এটা ডিসপ্লে লাগানো হয়েছে কিনা বা এটা সেটা খোলা হয়েছে কিনা। ফিনিশিংটা খুবই সুন্দর হয় আর কালারও ভালো থাকে। যে কোনো ব্যাটারি খোলার আগে সাবধান, এর কারণ হচ্ছে ব্যাটারি খুলতে গেলে অনেক সময় ফেটে যায় বা বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হয়, বিশেষ করে স্যামসাং। স্যামসাং একটু অন্যরকমের ব্যাটারি, অনেক সময় খুলতে গেলে ফেটে যায়, এর জন্য এটা সাবধানে খোলাই ভালো। এখন সব কাজ শেষ, ব্যাটারিটা বসিয়ে দিব। আর এখানে আরেকটা সুবিধা হচ্ছে ব্যাটারি যায় কিন্তু গাম মারা থাকে।
যার ফলে কিন্তু এক্সট্রা করে আর গাম মারা লাগে না। সেজন্য আপনি শুধু জাস্ট ব্যাটারিটা বসিয়ে দিলে হবে, আর কিছু লাগবে না। ব্যাটারিটা বসিয়ে দিলাম। আর মার্কেটে অনেক ডিসপ্লে, বিশেষ করে সুপার অ্যামোলেড ডিসপ্লে, অরিজিনাল রেট ডিসপ্লেগুলো আছে, ফিঙ্গারপ্রিন্ট অনেক সময় কাজ করে, অনেক সময় কাজ করে না। আপনারা যখন সুপার অ্যামোলেড ডিসপ্লে লাগাবেন অবশ্যই ফিঙ্গারপ্রিন্টটাকে চেক দিবেন। কাস্টমারের কাজ সম্পূর্ণ কমপ্লিট। এখন হচ্ছে নাটগুলো লাগিয়ে দিব, নাটগুলো লাগিয়ে পরে কাস্টমারকে ফিটিং করে দিয়ে দিব। আর বডি সহ মাল যে সবসময় ভালো হয় ব্যাপারটা কিন্তু সেরকম না, অনেক সময় বডি ছাড়াও কিন্তু মাল অনেকটাই ভালো হয়। কাজ কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন যে কালারটা, ডিসপ্লে কালারটা খুবই সুন্দর।